শুভ সকাল বন্ধুরা, আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম। আজকে হলো শনিবার, তো শনিবারে আমি ট্রাই করলাম ডোসা, আরেকদিনও ট্রাই করলাম, কিছু কিছু হইছে। তো আজকে ট্রাই করছি, মানে কি তা আজকে পারফেক্টভাবে হইছে।
বন্ধুরা, সকলেই ভালো।
তো আজকে
যে এই দেখো, আজকে অনেকদিন পর আবার একটু রৌদ্র উঠলো, কিন্তু রৌদ্র রাত্রিলা নাই, মানে এত তাপ নাই, নর্মাল। তো এখন সবাই কাপড় টাপড় রোদ দেওয়া হয়েছে, কারণ আমিও কাপড় রোদ দিতে হয়েছি। আমার এখানে এক বালতি দুই বালতি কাপড় আসলো। আর এই দেখো, ঘুম থেকে উঠা কাপড় টাপড় অর্ধেক আমি দিছি, অর্ধেক এর পাপা দিছে। তারপর ওর লেগে টিফিন বানানো হয়েছে। এখন আপাতত কিচেন রুম একটু সাফ, এই দেখো, কারণ সোনামা উঠলে সোনামার সাথে খাবো। এখন আমি ব্রাশও করিনি, ব্রাশ করবো। এই দেখো, আমি এখন বাজতেছে প্রায় 9টা বাজতেছে, 9টা বাজানোর আরও 10-15 মিনিট বাকি, 10-15 মিনিটের মতন বাকি। তো অনেক সব সময় ঠিক থাকে না, অনেক সময় তোমার 9টা, 9:30, 10:30 অব্দি ঘুমা, বা সব সময়, আবার অনেক সময় 8টার সময় উঠে থাকে, 7টার সময় উঠে থাকা। তো ওর খেয়াল থাকে না, মানে ওর যখন ইচ্ছা তখন, মানে মর্জি আর কি, মন মর্জি। তো যাই হোক, আমি এখানে ব্রাশ করে আনি, ব্রাশ করে আমি ব্রাশ করতে করতে দেখি সোনামা উঠে কিনা। আর সোনামার লিগে বাদাম টাদাম সব কিছু ভিজায় রাখছি। তো চলো ব্রাশটা করে নিই, আমি ফ্রেশ হই তারপরে। কারণ আজকে আমার শরীর একটু বেশি সুবিধা না, জানি না কি লিগে মাথাটা সারাক্ষণ শুধু ঘুরাইতেছে, বমি বমি ভাব, এমন কোনো না, এমন কোনো অসুবিধা নেই বলতে, হঠাৎ করে এমন হঠাৎ হঠাৎ হয় আমার শরীরটা খারাপ হয়, মাথাটা ঘুরা, বমি বমি ভাব করে, তারপর আবার 2-3 ঘন্টা ঘুমাই, তারপর আবার ঠিক হয়ে যায়, কইতে পারি না এটা কি আর। তো যাই হোক, তো চলো আজকে হইলো গিয়া শনিবার, একটু বই, বইয়া তারপর একটু ফ্রেশ ট্রেশ হই। চলো। 10:45, 11টা বাজে 10 মিনিট বাকি। আর এখানে আমার মেয়ে বাদাম খাচ্ছে আর টিভি দেখছে, এই দেখো টিভি। আর এখন আমি করুম টিফিন, এখন বাজে দেখো 11টার সময় টিফিন খামো, কই খামো, দুপুরে খামো না। তো যাই হোক, তো মেয়ের সাথে সাথে আমার এটি করতে লাগে, কিছু করার নাই। সবজিটা গরম করুম, রুটি বানাবো, আর ওরে আখরোট আর কাঠবাদাম দিয়ে দিলাম, ও একটু খাইলো, বাস। তো চলো।
রান্নার ভিডিও দিতে পারছি না, ডাইরেক্ট খাওয়ার ভিডিও দিছি। এই দেখো আমি খাবার খাইতেছি। তো শরীরটা একটু ঠিক আছিল না, তো তার লেগে আর মানে পুরোটা কমপ্লিট করতে পারছি না। পরের দিন রোববার।
শেষ করতে পারছি না, কারণ তো আবার করলাম না, শরীরটা ভালো আসলো না। তো আমি বাস একটু করে আর রান্না বান্না কিচ্ছু আমি শেয়ার করছি না, একটু একটু রান্না করছি, মানে একদম শর্টকাট হয়েছে পুরো। তো খাওয়ার একটু ভিডিও দেখছো, আর কিছু মানে ভিডিওটা শেষই করতে পারছি না। তো যাই হোক, আজকে হলো রোববার। তো চলো আজকে কী কী করতেছি তোমরা দেখাই। আজকে সকালের টিফিন এই দেখো, ম্যাগি করব, এখানে চা। তো আজকে সকালেরটা, আর সকালের দিনটা এই দেখো, দিনটার কথা তো কইয়া লাভ নেই, খুব খারাপ। এই দেখো দিন, দেখছো? হালকা হালকা বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টি শেষ নাই, হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি। আর এখানে আমার সোনা আমার টিভি দেখতেছে, টিভি দেখে মোটু পাতলু দেখছে। আর আমার ঘরের রুম দেখো কিতা বেরিয়েছে উল্টা পাল্টা। কারণ কালকে পিকচার দেখে গেছিলাম, পিকচারে কোনো ভিডিও দিছিলাম না, ভাবছিলাম যাইতাম না, কিন্তু শরীরটা বেশি ভালো না, কই না তো একটু গিয়ে মাইন্ডটা একটু ফ্রেশ থাকে, কারণ ঘরের মধ্যে থাকতে থাকতে আর ভালো লাগে না। তো কালকে গিয়ে এলাম। তো আমি এটার ভিডিও কিছু করছি না, তো ভাবছি আজকে এখন ভিডিওটা শুরু করি, আজকে রোববারটা। চলো।
যেহেতু রোববার, তার জন্য আজকে পোলাও বানালাম, কালকে একটু ভাত আসছিল আর একদম চিকেন কষা, উফ। আর সন্ধ্যাবেলায় চিকেন রেখে দিয়েছিলাম, চিকেনের পকোড়া বানাইলাম। ওয়াও, সত্যি এতটা ভালো লাগলো, মানে আমি ভাবতে পারছি না, কারণ এই নিয়ে দুইবারই বানাইছি। প্রথমবার বানাইছিলাম, একটু একটু আসলো, একটু কাঁচা কাঁচা, কিন্তু এখনকার মতন একদম ঠিকঠাক।
আর আমি খাচ্ছি চাটনি কি সাথ। এখানে শুন টিভি দেখতেছে। চলো সন্ধ্যার টিফিন।